আসসালামু আলাইকুম, Shelai By Munney আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে এই চুড়ি ড্রয়িং ভিডিওটা করেছিলাম। এখন এই চুড়িটা কিভাবে সেলাই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চুড়িটি করার জন্য সেদ্ধ জলপাই কালারের সুতো নিয়ে ব্যাক স্টিচ সেলাই দিয়ে প্রথমে ডালগুলো করে নিচ্ছি। সবগুলো ডাল করা আমার শেষ। একই সুতো নিয়ে পাতাগুলো আমি ফিশবন স্টিচ দিয়ে করে নিচ্ছি। একই নিয়মে আমি সবগুলো পাতা করে নেব। পাতাগুলো সেলাই করতে করতে আপনাদের সাথে একটু কথা বলি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবগুলো পাতা করার পর আমার চুড়িটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ব্লু কালারের সুতো নিয়ে সাটিন স্টিচ দিয়ে ফুলটা করে নেব। চেষ্টা করব যথাসম্ভব ফুলটার ফিনিশিংটা সুন্দর করার জন্য। আমার ব্লু কালার ফুল করা শেষ। এখন গাঢ় গোলাপি রঙের সুতো নিয়ে আমি আরও একটা ফুল করব। আমার ফুলটা করা শেষ। এখন এই গোলাপি রঙের ফুল এবং নীল রঙের ফুলের ভিতর সাদা সুতো দিয়ে কয়েকটা করে শাটিন স্টিচ দেব, যাতে ফুলটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়। এখন বাসন্তী কালার সুতো নিয়ে পাশে যে ছোট ফুল আঁকা আছে সেটাকে ভরাট করে নেব। অপর পাশেও একই রকমে করে নেব। এখন বাসন্তী কালার সুতোর উপরে গাঢ় গোলাপি রঙের সুতো দিয়ে কয়েকটা স্টিচ দিয়ে নেব, যাতে ফুলটা খুব ভালোভাবে হাইলাইট হয়।
অপর পাশের ফুলেও একই রকমভাবে করে নেব। এই হচ্ছে আমার চুড়ির অফ ক্যামেরাতে চুড়িতে আমি পার্ল পুঁতি, হাফ পুঁতি যোগ করেছি। এই হচ্ছে চুড়ির ফাইনাল লুক। চুড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।